চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে রাতে ডিনার করতে করতে ভিডিওটা শেয়ার করে। Welcome back to my channel. যারা যারা ব্লগে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করতে, যারা সাবস্ক্রাইব করছে তারা অসংখ্য ধন্যবাদ। এখন কী খাচ্ছি তোমরা কি বলতে পারবে? এখন খাচ্ছি বিরিয়ানি, ঠিক আছে? বিরিয়ানি দোকানের, বাড়ির তৈরি করা না। বিরিয়ানিটা খেয়ে তারপরে শুয়ে পড়েছিলাম। শরীরটা ভালো না, বুঝতে পারছো গলার আওয়াজ শুনে। সকালবেলায় উঠে বাসি কাজ কাম সেরে রান্না করতে চলে এসেছে। কারণ ছেলের আজ স্কুল আছে তো, স্কুলে যাবে আর পরীক্ষা সামনে আছে, সেই জন্য স্কুল কামাই করবে না। বললো মা ভাতে আলু দিয়ে দাও আর মাছ আনতে যাবে। তাহলে মাছ নিয়ে আনবে, মাছ আনতে আনতে ভাত হয়ে যাবে, তাহলে আমি মাছটা ভেজে দেবো আর আলু সিদ্ধ আর ঘি দিয়ে ভাত দিয়ে দেবো। এই ভাতে জলটা গরম হয়ে গেছে, চালতে দিয়েছি। এদিকে আবার ছেলে আসছে, বললো মাছ পেয়েছি? বললো হ্যাঁ মাছ পেয়েছি। আমি বললাম কী মাছ? বললো রুই মাছ। বললাম ক টাকা কেজি? বললো দুশো টাকা কেজি। আমি একশো টাকার মাছ আনতে দিয়েছিলাম, দেখবে একশো টাকার মাছ দেখে পছন্দ হচ্ছে না, কি মানে ভাগে পৌঁছাতে পারবো না বলে। আর এই যে মাছের তেলগুলো কে কে খেতে ভালোবাসে একটু কমেন্ট করো তো। এই মাছের তেলগুলো আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজি তো খুব সুন্দর লাগে। আমরা একটু আলু দিই, একটু ফলনও হয়, ভাজি খুব সুন্দর লাগে। কাদের কাদের ভালো লাগে কাদের কাদের ভালো লাগে না প্লিজ একটু কমেন্ট করো। আর যারা যারা আমার ব্লগগুলো দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যাদের কাছে নোটিফিকেশন যাচ্ছে প্লিজ আমার ব্লগগুলো দেখো। তারপরে যদি কোনো খারাপ লাগে বা কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই কমেন্ট করে জানিও, অবশ্যই আমি সংশোধন করার চেষ্টা করবো। তোমরা আমার পরিবার, পরিবারের লোক যদি কোনো কিছু ভুল হয় সেটা যদি বলে অবশ্যই সেটাকে পাল্টানোর চেষ্টা করব, ঠিক আছে? তবে সেটা ফেলে দেবো না, যেটা পাল্টানো যায় সেটা পাল্টে ফেলাই ভালো। সব জিনিস ফেলে দিলে সেটা সংশোধন হয় না। যাই হোক, তোমাদের সঙ্গে বক বক করতে করতে আমি অঙ্কুশকে বললাম বাবা মুড়িগুলো ঢালতো, কালকে মুড়িগুলো আনা হয়েছিলো, ঘরে মুড়ি একদম বাড়ন্ত ছিল। দিয়ে এখন তো জানি আমরা ব্লগ করি, সেই জন্য ও ভিডিওটা অন করে মুড়িগুলো ঢাললো। আমি মুড়িগুলো ঢেলে ঘরের বই মইগুলো দিয়ে গুছিয়ে নেগা। বইগুলো চানমান করে তখন গোছাতে গেলে তো খুব দেরি হয়ে যায় তখন। আমি বললাম এখনই বইটা গুছিয়ে নেগা, খাতা পেন আর জলের বোতলটা ঢুকিয়ে নেগা, টিফিন বক্সটা আমি পরে দিচ্ছি। মা টিফিন বক্সটা আমি খুঁজিনি, স্কুলে আজকে মাংস দিবে। আমি বলছি ঠিক আছে তাহলে টিফিন বক্সটা খুঁজগা। দিয়ে তাহলে টিফিন বক্সটা খুঁজতে হলো। টিফিন বক্সটা খুঁজতে গিয়ে ঘরের হন্য মন্য তন্ন করে দিয়েছিলো, কিন্তু পরে আবার ঘরটা ঠিক করে দিয়েছিলো। এটাই হচ্ছে ব্যাপার। আর এই যে গরম জলটা করছে দেখছো তো, এটাতে আমরা হরলিক্স করবো। ছেলে বললো মা গরম জল যখন আছে একটু হরলিক্স করে দাও তো। আর এটা হচ্ছে চকলেট হরলিক্স। চকলেট হরলিক্সটা কিন্তু দারুণ টেস্টি খেতে। আমি বললাম আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। বললো তাহলে খা। আমি বললাম তুইও খা তাহলে। ও খাচ্ছে, বলছে দারুণ হয়েছে দারুণ। আমি বলছি হরলিক্স যেমন টেস্ট তেমনই হয়, হরলিক্সে কোনো টেস্টের কোনো পাল্টানো হয় না, তবে যেমন ফ্লেভারে তেমন হয়।
তারপরে তোমাদের সঙ্গে বক বক করতে একটা ভিডিও শ্যুট করছিলাম, ওই ভিডিওটা তো এখানটা দিইনি, সেই জন্য ভিডিওটা একটু সাউন্ড দিয়ে দিলাম তোমাদেরকে। যাই হোক, অনেকগুলো ভিডিও শেয়ার করা হয়নি, আর ওই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। ব্লগগুলো ছোটো ছোটো করে দিচ্ছি, কারণ ঘরে তো ওয়াইফাই নয়, যেটুকু না নেট আছে ওইটুকু নেটের মধ্যে আমাদের ব্লগ ছাড়তে হয়।
চলো তোমাদেরকে দেখাই কি মাছ এনেছে। এই দেখো, এইটুকুনা মাছ, সাত পিস না ছ পিস, একশো টাকা দাম।
আবার তারপরে সব কাজ কাম থাকে নেটে, সেই কাজ কামগুলো করতে হয়।
দেখেছো কিছু খাওয়ার জন্য? মাছ ভাজা ছেলের জন্য আর আলু মাছ।
এই দেখো তোমাদের সঙ্গে বক বক করতে করতে ছেলের ভাত, আলু, তারপরে মাছ ভাজা হয়ে গেছে। তারপরে আবার মাছগুলোকে মাছ দিয়ে ভাত দিয়ে ওকে খাইয়ে দিয়েছি। খাইয়ে দিয়ে দিই আমি বললাম তুই এবার তাহলে চান করতে যা, আমি তাহলে রান্না করি। আমার মাছের ঝোলটা হয়ে যাওয়ার পরে তখন আমি হচ্ছে ওই মিষ্টি কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি বানাবো, তরকারিটা করছি। আর ওই দেখো আমার ছেলে স্নান করছে, স্নান করে উঠে গা মুছছে, দিয়ে তারপরে রেডি হয়ে সোজা যাচ্ছে। সাবধানে যা, গাড়িতে যখন উঠবি তখন সাবধানে উঠবি। আর দেখেছো কি লম্বা হয়েছে, কেবল সিক্সে পড়ে। আর আমি আজ সকাল সকাল রান্না করতে বসেছি তো, তাই সকাল সকাল আমার রান্না বাড়াও সব হয়ে গেছে। আজকে রান্না হয়েছিল ভাত, মাছের ঝোল, আলু ভাজা, মিষ্টি কুমড়োর তরকারি। বাই।